Hello everyone, তো সন্ধেবেলায় রেডি হয়ে তো চলে গেছিলাম কাটোয়ায় পৌর সম্প্রীতি মেলাতে। এই দেখো কত লোকজনের সমাহার, সবাই মিলে যাচ্ছে পৌর সম্প্রীতি মেলাতে। তো আমিই বা বাদ থাকি কেন, তাই জন্য আমিও রেডি হয়ে চলে এসেছি। এই দেখো, তো চলো মেলার ভিতরটা যাওয়া যাক।
এটা কি হলো?
কাটোয়া পৌরসভার স্বাস্থ্য বিষয়ক দুটি শিবির রয়েছে, রয়েছে স্বাস্থ্য সচেতনতার কথা বলা হয়েছে। রয়েছে আরো অনেক সরকারি পরিষেবার স্টল, আপনারা সেগুলো ঘুরে দেখবেন এবং সেই সঙ্গে এখন হচ্ছে আনন্দ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক অনুপ্রেরণায় কাটোয়া পৌরসভার আয়োজনে 2 থেকে 6 জানুয়ারি, 5 জানুয়ারি, 6 জানুয়ারি এই 5 দিন ধরে কাটোয়া কাশীরাম দাস বিদ্যায়তনের মাঠে অনুষ্ঠিত হচ্ছে প্রত্যেক বছর কাটোয়া পৌর সম্প্রীতি মেলা। এই মেলা যেমন
এই দেখো বন্ধুরা, মেলার ভিতরটাই ঢুকে পড়েছি। তো চলো,
কেমন আছিস দিবাল? কতদিন পর দেখা হলো। ভালো।
মেলায় এসে একটা বোনের সাথে দেখা হলো, তাই ওর সাথে একটু দাঁড়িয়ে কথা বলে নিলাম। তো চলো, মেলায় এখানে প্রোগ্রাম হচ্ছে, তোমাদেরকে একটু দেখাই।
বনের সুন্দরী গাছ, সবচেয়ে সেরা সেই যে গাছ, গাছটি সুন্দর বনে, চারদিকে রোদ্দুর যেন ঝিলমিল ঝিলমিল গাছ।
একটুখানি অনুষ্ঠান দেখে নিলাম। তো এই দেখো, তারপর আবার দুটো বোনের সাথে দেখা হয়ে গেল, তো ওদের সাথে একটু কথা বলে নিলাম।
পর দেখা হলো।
আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তো কত ভালো লাগে না যে কোথাও গেলে কারোর সাথে দেখা হলে খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, একটু অনুষ্ঠানও দেখলাম, তারপর সবার সাথে দেখা হলো, বেশ ভালো লাগলো। এরপর এই দেখো এখানে কত রকমের জিনিস বসেছে, তো ওইগুলো একটু একটু দেখলাম।
কিছু বলবো তুমি?
তোমরা কাটোয়া থেকে কে কে আমার ভিডিও দেখছো আমাকে জানাবে, আর কে কে এই কাটোয়ায় পৌর সম্প্রীতি মেলায় গেছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমার মেলা ঘোরা কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। টাটা।